আজকের পাঠ্যক্রম পাখিদের সাধারণ কিছু পরিচয় এবং সাধারণ কিছু পাখিদের ছড়া নিয়ে, আশা করি ভালো লাগবে।
এই কাককে বলা হয় ঝাড়ুদার পাখি, কেন জানো? কেননা হচ্ছে এই কাক আমাদের যত আবর্জনা সব পরিষ্কার করতে সাহায্য করে। তুমি দেখবে, তুমি যদি বাড়ির সামনে একটা ক্যারি প্যাকেট নোংরা সমেত হয়তো মাছের আঁশ সমেত ফেলে রাখো, টুক করে তুলে নিয়ে চলে যায় না মুখে করে, তাহলে তোমার জায়গাটা পরিষ্কার করে দিল। হ্যাঁ, তাই কাককে বলা হয় ঝাড়ুদার পাখি। কি পাখি বলা হয়? আমরা যেমন ঝাড় দিয়ে সকালবেলায় বাড়িঘর পরিষ্কার করি, ঠিক সেই রকম কাক হচ্ছে আমাদের পরিবেশ পরিষ্কার করে। হ্যাঁ, যা পাবে তাই টুক করে মুখে নিয়ে চলে যাবে। তাহলে আমাকে ভালো জিনিসগুলো সামলিয়ে রাখতে হবে, তাই তো নাকি টিয়ামণি? আচ্ছা, এইটা হচ্ছে চড়ুই পাখি, তাই না? এই চড়ুই পাখিতে কি খায়? চড়ুই পাখি কি খায়? চড়ুই পাখি চাল খায়। এই পাখিটা হচ্ছে ছোট্ট পাখি, কিন্তু এখন এসব পাখি খুব কম দেখতে পাওয়া যায়, জানো তো? আগে অনেক পশু পাখি ছিল, এখন এগুলো কমে গেছে। এটা হচ্ছে আমাদের চড়ুই পাখি। হ্যাঁ, চড়ুই পাখি ফুড়ুত ফুড়ুত করে ওড়ে না, ফুড়ুত ফুড়ুত করে ওড়ে, দেখবি শব্দ হয়। এটা হচ্ছে মাছরাঙা পাখি। এই পাখিটাকে বলে মাছ খায়, তাই বলা হয় মাছরাঙা পাখিগুলো। এর মধ্যে আমরা টিয়াটা আর পায়রাটা আমরা পুষতে পারি, তাই না? আচ্ছা, টিয়া পাখি কি খায় বলো? টিয়া পাখি কি খায় কে বলতে পারবে? টিয়া পাখি সব থেকে খেতে ভালোবাসে প্যাটাঙ্গা। কি ভালোবাসে? এখানে গাছে ফল হয় এক ধরনের। তারপরে লাল লঙ্কা খেতে খুব ভালোবাসে, আমাদের বাড়িতে একটা টাইমে ছিল। হ্যাঁ, তারপরে হচ্ছে পেঙ্গুইন। এটা দেখা যায় সমুদ্র, এটাকে বলা হয় পেঙ্গুইন। কি বলা হয়? পেঙ্গুইন। এটাকে কি বলা হয়? পায়রা। পায়রা কেমন করে ডাকে? বাকুম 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 করে ডাকে। পায়রা, পায়রা পোষা যায় তো, কিন্তু আমরা সাদা পায়রাগুলো পুষি, তাই না? পায়রাকে আবার অনেকে কবুতর বলে। কি বলে? কবুতর, ঠিক আছে? লাল পায়রা তো হয় না বাবা, আমি তো দেখিনি লাল পায়রা। একটা হয় এরকম কালো কালো, আর একটা হয় সাদা সাদা, তাই না? এই টিয়া পাখির গায়ের রংটা কি? টিয়া পাখির গায়ের রং সবুজ, হলদে, ঠিক আছে। হ্যাঁ, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার তাহলে আমরা এগুলো দিয়েই একটা মজার মজার ছড়া বলবো, ওকে? আজকে আমরা আমার সঙ্গে সঙ্গে তোমরা ছড়াটা বলবা, কেমন, ঠিক আছে? আমরা টিয়া দিয়ে ছড়া শুরু করি। বলো, টিয়া টিয়া সবুজ টিয়া, ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি যাও গো চলে, বলো আবার এসো কাল, ধান দেব কলা দেব, বলো দেব দুধে সর, সঙ্গে করে নিয়ে চলো, যেথায় তোমার ঘর। হ্যাঁ, তাহলে টিয়াতে কি বলছে? হ্যাঁ, টিয়া টিয়া সবুজ টিয়া, ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি যাও গো চলে, আবার এসো কাল, ধান দেব কলা দেব, ধান খাই, আবার বলছে কলাও খায়, ধান দেব কলা। আমরা একটা, তাহলে ওই ছড়াটা হলো, এবার পায়রা দিয়ে ছড়াটা বলি, বলি বলো। নোটন, আমার সঙ্গে সঙ্গে বলো। নোটন নোটন পায়রা গুলি টোটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, দাদা বড্ড লেগেছে। এটা হচ্ছে আমাদের পায়রার ছড়া। এবার আমরা একটা মাছরাঙা দিয়ে ছড়া বলি। মাছরাঙা পাখি রে মাছ খাবি না কি রে, বলো। মাছরাঙা পাখি রে মাছ খাবি না কি রে, খাবি তোরে আয়না মিছে কেন বাইনা, তাই না? আবার বলো, মাছরাঙা পাখি রে, বলো। মাছ, এদিকে তাকাও, বলো। মাছরাঙা পাখি রে মাছ খাবি না কি রে, খাবি তোরে আয়না মিছে কেন বাইনা। ভালো লাগলো? হ্যাঁ বলো বলো। এবার চড়ুই দিয়ে ছড়া বলবো, ঠিক আছে? দাও বলে, আমি হলেম ছোট্ট চড়ুই, বলো আমি হলেম ছোট্ট চড়ুই, বলে উড়ি ফুরুত ফুরুত টাপ টাপা টাপ ধান তুলে খায়, ধরতে গেলেই ফুরুত। তুমি টিয়া পাখি এই চড়ুই পাখি ধরতে পারবে না তো সহজে, খুব মুশকিল না, ও ছোট্ট পাখি না, তুমি যতই চেষ্টা করো তুমি ধরতে পারবে না। এবার আমরা কাকের ছড়া বলবো, ওকে? বলো। সারাদিন কাক ডাকে কা কা কা, বলো। তাই শুনে কান দুটি, বলো, করে ঝা ঝা ঝা, বলো বলো। তাই শুনে কান দুটি করে ঝা ঝা ঝা, বলো। দাঁড় কাক পাতি কাক দুরকম হয়, ঠিক আছে? তারপরে কুচকুচে দাঁড় কাক দেখে লাগে ভয়। তার মানে এই কাক দুরকম হয়, একটা পাতি কাক একটা দাঁড় কাক। আমাদের এখানে যেগুলো আমরা দেখতে পাই কুচকুচে কালো, এটা হচ্ছে দাঁড় কাক, আর আরেকটা হয় পাতি কাক, এই যে এইটা হচ্ছে পাতি কাক, এরকম হয়, ঠিক আছে? একটু গায়ের রংটা হয় অন্যরকম, বুঝেছো? কাক হয় দুরকম, দাঁড় কাক আর পাতি কাক, ওকে?
আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।